আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আপনারা অনেকেই জানতে চেয়েছেন বয়স্ক, বিধবা ও প্রতিবন্ধী ভাতার অনলাইন আবেদন শুরু হবে কবে। এছাড়া অনেকেই জানতে চেয়েছেন বয়স্ক ভাতা কবে পাবেন, বিধবা ভাতা কবে পাবেন, প্রতিবন্ধী ভাতা কবে পাবেন। এই বিষয়গুলো আজকের এই ভিডিওতে আমি আলোচনা করব। ভিডিওটিতে সাথে থাকুন, আশা করি আপনি আপনার কাঙ্ক্ষিত প্রশ্নের উত্তর পাবেন। ভিডিওর শুরুতেই আপনাদেরকে অনুরোধ করব, যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। সমাজসেবা অধিদপ্তরের যে সকল তথ্য রয়েছে আপনারা আমার এই চ্যানেলটিতে পাবেন এবং যারা চ্যানেলটিতে ইতিমধ্যে সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই অবশ্যই নোটিফিকেশানটি অন করে রাখবেন, বেল আইকনটি চেপে রাখবেন, তাহলে আমার আপলোডকৃত ভিডিওটি সম্পর্কে সাথে সাথে আপনি জানতে পারবেন, আপনার কাছে আপডেট তথ্য থাকবে। প্রথমত আসি যে অনলাইনে আবেদন শুরু হবে কবে, বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতার যে আবেদনটি, সেই আবেদনটি কবে শুরু হবে। আপনাদেরকে প্রথমেই জানিয়ে রাখি, দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে নতুন করে দুই লক্ষ বয়স্ক ব্যক্তিকে ভাতার আওতায় আনা হবে এবং বিধবা ব্যক্তিদের ক্ষেত্রে দুই লক্ষ বিধবা ব্যক্তিকে, বিধবা ও স্বামী পরিত্যক্তা ব্যক্তিকে ভাতার আওতায় আনা হবে। এছাড়া তিন লক্ষ চৌত্রিশ হাজার ব্যক্তিকে প্রতিবন্ধী প্রতিবন্ধী ভাতার আওতায় আনা হবে। গত বছর অনলাইন আবেদন শুরু হয়েছিল এবং গত অর্থ বছরে বয়স্ক ভাতাদের ভাতায় অন্তর্ভুক্ত করার পরও অনলাইনে এখনো পর্যন্ত নয় লক্ষ আবেদন রয়ে গিয়েছে। বিধবা ভাতার দশ লক্ষ আবেদন অনলাইনে রয়ে গিয়েছে, যাদেরকে ভাতার আওতায় আনা সম্ভব হয়নি। এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে যতগুলো আবেদন ছিল সবগুলো আবেদন থেকেই তাদেরকে ভাতায় আওতা ভাতার আওতায় আনা হয়েছে এবং প্রতিবন্ধী ভাতায় যারা আবেদন করেছিলেন গত অর্থ বছরে সবাই ভাতায় অন্তর্ভুক্ত হয়েছেন এবং ভাতা পাচ্ছেন। দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য প্রাথমিকভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে যে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার অনলাইন আবেদন যেটা গত বছর করা হয়েছিল সেখান থেকে নেওয়া হবে। এটি প্রাথমিকভাবে সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, এটি এখনও চূড়ান্ত নয়। তবে যেহেতু অনলাইনে নয় লক্ষ আবেদন রয়ে গিয়েছে, তাদের থেকেই ভাতায় আনার সম্ভাবনা রয়েছে এবং বিধবা ভাতার ক্ষেত্রে যে দশ সাড়ে দশ লক্ষ কিংবা দশ লক্ষ প্লাস রয়েছে সেখান থেকেই ভাতায় অন্তর্ভুক্ত করার প্রাথমিক সিদ্ধান্ত গৃহীত হয়েছে। এবার আসি প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে। প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরে তিন লক্ষ চৌত্রিশ হাজার ব্যক্তিকে নতুন করে ভাতার আওতায় আনা হবে। শুধুমাত্র প্রতিবন্ধী ব্যক্তিদের থেকে অনলাইনে আবেদন করার সিদ্ধান্ত প্রাথমিকভাবে গৃহীত হয়েছে এবং এটি খুব শীঘ্রই জানিয়ে দেওয়া হবে যে কবে থেকে শুরু হবে। সেপ্টেম্বরের মাঝামাঝি সময় কিংবা সেপ্টেম্বরের শেষ সপ্তাহে হয়তোবা অনলাইনে আবেদন শুরু হতে পারে।
এখন বয়স্ক ভাতা, বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতায় যদি আবেদন চালু হয় তাহলে যারা বিগত অর্থ বছরে অর্থাৎ দু হাজার তেইশ চব্বিশ অর্থ বছরে আবেদন করেছিলেন তাদের নতুন করে আবেদন করা লাগবে না। তাদের থেকেই দুই লক্ষ বয়স্ক ভাতা এবং দুই লক্ষ বিধবা ভাতার আবেদনকারীকে ভাতার অন্তর্ভুক্ত করা হবে। আপনাদের অবগতির জন্য জানাচ্ছি, বয়স্ক ভাতা মোট দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের এই দুই লক্ষ সহ ষাট লক্ষ এক হাজার ব্যক্তিকে সমাজসেবা অধিদপ্তর বয়স্ক ভাতা প্রদান করবে এবং সাতাশ লক্ষ পঁচাত্তর হাজার মহিলাকে বিধবা ও স্বামী পরিত্যক্তা ভাতা প্রদান করবে এবং প্রতিবন্ধী ভাতার ক্ষেত্রে বত্রিশ লক্ষ চৌত্রিশ হাজার ব্যক্তিকে এই অর্থ বছরে প্রতিবন্ধী ভাতা। আপনাদেরকে আবারও বলে রাখি যে অনলাইনে আবেদনের যে সময় এবং এটা এটা এখনো পর্যন্ত চূড়ান্ত সিদ্ধান্ত হয়নি, প্রাথমিকভাবে সিদ্ধান্ত গৃহীত হয়েছে বয়স্ক ভাতা এবং বিধবা ভাতার গত বছরের যে অনলাইন আবেদন সেইখান থেকেই তাই অন্তর্ভুক্ত করা হবে এবং শুধুমাত্র প্রতিবন্ধী ভাতার যে আবেদনটি সেটি গ্রহণ করা হবে, কিন্তু গ্রহণের তারিখটি এখনো পর্যন্ত নির্দিষ্ট করে বলা হয়নি।
প্রদান করা হবে।
এটা হতে পারে সেপ্টেম্বরের মাঝামাঝি কিংবা সেপ্টেম্বরের শেষ সপ্তাহে। এবার আসি প্রতিবন্ধী ভাতা কবে দিবে কিংবা হচ্ছে বয়স্ক ভাতা কবে দিবে, বিধবা ভাতা কবে দিবে এই অর্থ বছরের দু হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের। আমি পূর্বের ভিডিওতে বলেছি যে লাইভ ভেরিফিকেশন সম্পন্ন হওয়ার পরে যারা জীবিত আছেন তাদের অনুকূলে পেরোল প্রেরণ করা হবে। একত্রিশে আগস্ট দু হাজার চব্বিশের ভেতরে অনেক উপজেলাতে লাইভ ভেরিফিকেশন করা হয়তো সম্ভব হয়নি, কারণ আইন শৃঙ্খলা পরিস্থিতি অনুকূলে ছিল না। এ কারণেই এখন তারা লাইভ ভেরিফিকেশন সম্পন্ন করার পরে পেরোল প্রেরণ করবে। পেরোল প্রেরণ করার সিদ্ধান্ত এখন পর্যন্ত অধিদপ্তর থেকে আসেনি। অধিদপ্তর থেকে পেরোল প্রেরণের সময় আসলে উপজেলা পর্যায় থেকে কিংবা শহর সমাজসেবা কার্যালয় থেকে যাচাই বাছাই করে যে সকল উপকারভোগী জীবিত আছেন তাদের অনুকূলে পেরোল প্রেরণ করবেন এবং শুধুমাত্র তারা এই ভাতার টাকা পাবেন। এখন এই পেরোল অনুমোদন করার পরেও মিনিমাম পনেরো থেকে বিশ কার্য দিবস সময় লাগে এই টোটাল প্রক্রিয়াটি সম্পন্ন করার জন্য। সেপ্টেম্বরের লাস্ট উইক কিংবা অক্টোবরের ফার্স্ট উইক, অক্টোবরের মাঝামাঝি কিংবা শেষ পর্যন্ত, অক্টোবরের শেষের ভেতরে আশা করা যায় যে উপকারভোগী সবাই টাকা পাবে। এবং আপনাদের জানিয়ে রাখি, বয়স্ক ভাতা, বিধবা ভাতা এবং প্রতিবন্ধী ভাতার এক কোটি দশ লক্ষ ব্যক্তিকে ভাতা প্রদান করে থাকে। এই তিনটে ভাতা, আরও অনেকগুলো ভাতা রয়েছে। এই সবাইকে এই ভাতার টাকা পৌঁছানো পৌঁছাইতে একটি সময়ের প্রয়োজন হয়। অনেক সময় আপনি দেখবেন যে আপনার পাশের ব্যক্তিটি টাকা পেয়েছে কিন্তু আপনি টাকা পাননি, কারণ আপনার পেরোলটি হয়তোবা একটা দিন পরে পেরোল প্রেরণ করা হয়েছে, যার কারণে আপনার টাকাটি পেতে দেরি হয়েছে। তো আপনারা পেরোল প্রেরণ করার পরপরই আপনারা টাকা পেয়ে যাবেন, আপনারা নিশ্চিন্তে থাকুন। অনেকেই বলছে যে ভাতার টাকা হয়তো বা দিবে না, সরকার পরিবর্তন হয়েছে, না এটা একটু দেরি হচ্ছে। অবশ্যই অবশ্যই আপনি ভাতার টাকা পাবেন, আপনি কোনো ক্রমেই বিচলিত হবেন না। অনেকেই প্রোপাগান্ডা চালাচ্ছে যে আপনি ভাতার টাকা পাচ্ছেন না, আপনার সরকার ভাতার টাকা দেবে না, সরকার ভাতার টাকা বন্ধ করে দেবে। কিন্তু আপনি নিশ্চিত থাকুন, সরকার ভাতার টাকা বন্ধ করবে না, বরঞ্চ ভাতার টাকা বাড়াতে পারে।
সেটাই অর্থ বছর না সামনের অর্থ বছরে এই ভাতাভোগীদেরকে কখনোই বঞ্চিত করবে না। এই যারা সমাজের প্রান্তিক লেভেলের জনগোষ্ঠী, তাদের প্রত্যেককে ভাতার আওতায় এনে সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় প্রত্যেককে আনার জন্য সরকার ঐকান্তিক প্রচেষ্টা করছে এবং সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে এগিয়ে নেওয়ার জন্য সরকার বিভিন্ন ধরনের কার্যক্রম পরিচালনা করছে। এরই পরিপ্রেক্ষিতে বলা যায় যে ভাতা কার্যক্রম কখনোই বন্ধ হবে না। যতদিন না পর্যন্ত বাংলাদেশ উন্নত দেশে পরিণত না হচ্ছে, ততদিন পর্যন্ত সমাজের পিছিয়ে পড়া জনগোষ্ঠীকে নিয়ে সামাজিক নিরাপত্তা বেষ্টনীর আওতায় এনে তাদেরকে বিভিন্ন সুযোগ সুবিধা প্রদান করা একটি গুরুত্বপূর্ণ কাজ হিসেবে বিবেচিত হয় এবং আপনাদের নিয়ে সরকার সবসময় ভাবেন। ভিডিওটি আপনি শেয়ার করতে পারেন, কারণ আপনার একটি শেয়ারের মাধ্যমে আপনার পাশের যে ব্যক্তিটি জানে না, বোঝে না, তেমন বোঝে না, তার জন্য বিষয়টি গুরুত্ব বহন করে নিয়ে আসবে। হয়তোবা আপনার পাশের একজন ব্যক্তি বয়স্ক ভাতা পায়, কিন্তু সে কোনো তথ্য পাচ্ছে না, তাকে এই তথ্যগুলো তাকে প্রেরণ করবেন। হয়তোবা সে উদ্বিগ্ন থাকে যে আমি ভাতার টাকা কবে পাবো, আমি ওষুধ ভাতার টাকার কারণে সে অনেকেই ভাতার টাকা দিয়ে অনেকেই ওষুধ কিনে থাকে, অনেকেই খাবার কিনে, অনেকেই ডাক্তার দেখায়। তো বিষয়টা হচ্ছে যে আপনার পাশে যদি কোনো বয়স্ক ব্যক্তি থাকে কিংবা বিধবা ব্যক্তি থাকে কিংবা প্রতিবন্ধী ব্যক্তি থাকে, তাদেরকে আপনি বোঝাবেন এই বিষয়গুলা। এটা আপনার নাগরিক দায়িত্ব, আপনার নাগরিক দায়িত্বের অংশ হিসাবে আপনার আশেপাশের মানুষকে সচেতন করে তুলবেন। ইয়াই হোক প্রত্যেকের অঙ্গীকার। এ কারণেই ভিডিওটি শেয়ার করার জন্য আপনাদেরকে অনুরোধ রইল। যত বেশি ব্যক্তি এই ভিডিও এইগুলো জানতে পারবে, তত বেশি মানুষ উপকৃত হবে। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।